আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রকিবুল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে দুটি আর্নিং অ্যাপ শেয়ার করব এবং আমি আপনাদেরকে প্রতি মাসের শেষের দিকে বাংলাদেশি আর্নিং অ্যাপগুলো শেয়ার করে থাকি। তো এই মাসেও আমি আপনাদেরকে দুটি আর্নিং অ্যাপ শেয়ার করেছি এবং পরবর্তীতে আরও ভিডিও দেব। তো আজকের এই ভিডিওটিতে যে দুটি আর্নিং অ্যাপ শেয়ার করবো এই অ্যাপগুলোর নাম হচ্ছে ডেলি পেমেন্ট এবং প্যাকেজ। আপনারা যারা আমার ভিডিও দেখে রেগুলার কাজ করেন তারা জানেন যে ডেইলি পেমেন্ট যে অ্যাপটা রয়েছে, অ্যাপটা প্রতি মাসে আমি শেয়ার করে থাকি এবং খুবই ভালো পেমেন্ট করে, 100% পেমেন্ট করে। অ্যাপটার ভিতরে আরও 4টি অ্যাপ রয়েছে, সবগুলো অ্যাপে যদি কাজ করেন তাহলে আপনার একদিনে অনেক ভালো একটি ইনকাম হবে, তার পাশাপাশি রেফার বোনাসও থাকবে। এবং আরেকটা অ্যাপ হচ্ছে ডেইলি প্যাকেজ। এই প্যাকেজ অ্যাপটি অন্য একজন অ্যাডমিনের, অন্য একজন অ্যাডমিন হলেও উনিও পেমেন্ট করে থাকে। দুটি অ্যাপই একদম সেম কাজ করার সিস্টেম এবং কাজ করে সরাসরি বিকাশ, মোবাইল রিচার্জ বা নগদ এগুলোতে পেমেন্ট নিতে পারবেন ডিরেক্ট, কোনো ঝামেলার কিছু নাই। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ডেইলি পেমেন্ট অ্যাপে কিভাবে কাজ করবেন ওই সিস্টেমটা দেখিয়ে দেবো। আমি এই সিস্টেমটা দেখাবো, আপনারা একই সিস্টেমে প্যাকেজ এই অ্যাপটি তো কাজ করতে পারবেন। তো আর কথা না বেড়ে চলুন মূল ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে ছোট একটি রিকোয়েস্ট, যারা এখনও ক্লাসিক বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে এসে বেল আইকনটিতেও ক্লিক করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা প্রথমত ভিপিএন কানেক্ট করতে হবে এবং তার আগে অবশ্যই পেমেন্ট অ্যাপগুলো ডাউনলোড করে নেবেন। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। যদি অ্যাপ ডাউনলোড করতে প্রবলেম হয় ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, তাহলে দেখবেন ওইখানে টেলিগ্রাম গ্রুপ থাকবে। হ্যাঁ, অ্যাপটা ডাউনলোড করতে ডেসক্রিপশন বক্স থেকে প্রবলেম হলে ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে টেলিগ্রাম গ্রুপ থেকে এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারেন যাদের সমস্যা হবে। আর যারা পারেন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এবার আপনাকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। টোর ভিপিএনটা ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন অথবা অন্য কোনো ভিপিএন ইউজ করলে কোনো প্রবলেম নাই। বাট আপনার শর্ত হচ্ছে ইউনাইটেড কিংডম, ইউনাইটেড স্টেটস এবং জার্মানি এগুলো কানেক্ট করতে হবে। তো আমি সবসময় বলবো যে আপনারা ইউনাইটেড স্টেটস এটা কানেক্ট করবেন। তো আমি এটা ভিপিএনটি কানেক্ট করে নিচ্ছি। ওকে, ভিপিএন কানেক্ট করার পর এবার ডেইলি পেমেন্ট অ্যাপে প্রবেশ করলাম। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খোলাই আছে সেহেতু আমি অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলেছি। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। ওকে, অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ড আপনি আবারও দিবেন। তারপর রেফারেল কোড, আপনি যদি কোনো বন্ধুর মাধ্যমে অ্যাপটি সম্পর্কে পরিচিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার বন্ধুর রেফার কোডটি ইউজ করবেন। আর যদি আপনার রেফার কোড না থাকে তাহলে সিম্পলি আপনি 1234 1234 দিয়ে সাইন আপে ক্লিক দিবেন। এই অ্যাপটিতে কিন্তু 20% রেফার বোনাস রয়েছে। সো আপনারা চাইলে কিন্তু ফ্রেন্ডদেরকে শেয়ার করে আরও ভালো ইনকাম করতে পারবেন। ওকে, দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। এবার আমি ব্যাক করব। ব্যাক করার পর ব্যাক করার পর সাইন ইনে ক্লিক দিবেন আপনার নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে। দেখেন অ্যাকাউন্টে লগ ইন করেছি, আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে এবং অ্যাপটি আপনারা অনেকেই পরিচিত, সবাই পরিচিত, এই ধরনের অ্যাপে আরও কাজ করেছেন। আর হ্যাঁ, আপনাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে অ্যাপটি কিন্তু এখনও চালু না, অ্যাপটি কিন্তু এখনও চালু হয় নাই। অ্যাপটি চলবে হচ্ছে চালু হবে 26 তারিখ সকাল 10টা থেকে কাজ শুরু হবে। দেখেন ওনারা নোটিশ দিয়েছে 26 তারিখ সকাল 10টা থেকে কাজ শুরু হবে, মানে এখন হচ্ছে 25 তারিখ, আমি ভিডিওটি দিচ্ছি 25 তারিখে, মানে আগামীকাল, মানে 26 তারিখ সকাল 10টায় দেখবেন অ্যাপটিতে কাজ করতে পারবেন। তার আগে অ্যাপে কিন্তু বিজ্ঞাপন আসবে না, কাজ আসবে না, কাজ আসবে 26 তারিখ সকাল 10টা থেকে। এবং প্যাকেজ যে অ্যাপটা, এটা হচ্ছে 26 তারিখ সকাল 6টা থেকে, প্যাকেজে 6টা থেকে কাজ করতে পারবেন। এবং ডেইলি পেমেন্ট এই অ্যাপটাতে আগামীকাল মানে 26 তারিখ সকাল 10টা থেকে কাজ শুরু করতে পারবেন এবং একদম মাস শেষ পর্যন্ত কাজ চলবে। ওকে, সো কাজ করার জন্য job 1, job 2, job 3, job 4 এইখান থেকে অ্যাপগুলো ডাউনলোড করে নেবেন। এই জায়গায় আপনি ব্যালেন্স দেখতে পারবেন, ইনভ্যালিড ক্লিক, টোটাল রেফার সবগুলো এখানে দেখতে পারবেন। আমি জাস্ট জব ওয়ানে ক্লিক করে একটা অ্যাপ ডাউনলোড করার সিস্টেম দেখিয়ে দিচ্ছি। ড্রাইভে ক্লিক দিবেন, জাস্ট ওয়ান্সে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখেন অ্যাপটা ডাউনলোড করে নিয়েছি। এবার আমি ইনস্টলে ক্লিক দিয়ে ইনস্টল করে নিব। ওকে, দেখেন আমি অ্যাপটা ইনস্টল করেছি। এবার আমি অ্যাপটা ওপেন করব, ডেইলি অন, মানে এখানে 4টা অ্যাপ রয়েছে। ওই প্যাকেজ যে অ্যাপটা, প্যাকেজ অ্যাপেও কিন্তু 4টা অ্যাপ রয়েছে এইভাবে, এবং ডেইলি পেমেন্ট অ্যাপেও 4টা অ্যাপ রয়েছে। তো এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক দিবেন। এখানে মাত্র 10টা ভিউ করতে হবে। দেখেন মাত্র 10টা ভিউ করতে খুব বেশি সময় লাগবে না। নেক্সটে ক্লিক দিবেন এবং এইভাবে 10টা ভিউ করার পর একটা করে ক্লিক রয়েছে। এবার প্রতিটা ক্লিকে এখন আপনাকে 1 টাকা করে দেওয়া হচ্ছে। এটা কম বেশি হতে পারে, বাড়তেও পারে, কমতেও পারে, বাট এখন 1 টাকা করে রয়েছে। 1 টাকা ইনকাম করতে খুবই কম সময় লাগে। এখান থেকে অ্যাড এসেছে, অ্যাডটা কেটে দিবেন। তারপর দেখেন নেক্সট এসেছে, নেক্সটে ক্লিক দেন। তারপর দেখেন ওয়েট মাত্র কতক্ষণ, 3-4 সেকেন্ড ওয়েট করেন। 3-4 সেকেন্ড ওয়েট করার পর উপরে দেখেন ক্রস, ক্রসে ক্লিক দিয়ে কেটে দিবেন। তো এইভাবে আপনাকে 10টা ভিউ কমপ্লিট করতে হবে, তারপরে ক্লিকের কাজটা করতে পারবেন। আবার নেক্সটে ক্লিক দিলাম। এই অ্যাডটাতে কিন্তু ক্লিক দিতে পারবেন না। ওকে, অ্যাডে ক্লিক দিলে কিন্তু ইনভ্যালিড হবে। 3টে ইনভ্যালিড হলে আপনার অ্যাকাউন্ট ব্লক হবে 24 ঘন্টার জন্য। ক্রস করে কেটে দিবেন, উপরে ক্রস আসবে, অ্যাডে ক্রস করে কেটে দিবেন। দেখেন আমার 3টা কমপ্লিট, আমি 10টা কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখেন আমি 9টা কমপ্লিট করে ফেলেছি, আমি আরেকটা কমপ্লিট করব। ভিউতে ক্লিক দিলাম, একটু অপেক্ষা করব। অ্যাপটাতে যেহেতু 10টা মাত্র ভিউ, সেহেতু খুবই কম সময় কাজ করা যায়, অল্প সময় লাগে, মাত্র কয়েক মিনিট লাগে। তো ক্লেমে ক্লিক দিলাম, হ্যাঁ 1 মিনিটও লাগে না, আপনারা কাজ করে দেখতে পারেন। 10টা ভিউ কমপ্লিট করতে 1 মিনিটও লাগে না। এবার ক্লেমে ক্লিক করার পরে যে দেখেন ক্লেমে ক্লিক করার পর যখন ক্লেম বাটনটা আসবে তখন যে অ্যাডটা আসবে সেই অ্যাডে ক্লিক দিতে হবে। দেখেন বলছে ক্লিক this add, so অ্যাডটার উপর আমি ক্লিক দিলাম। তারপর দেখেন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটে আপনাকে 1 মিনিট থাকতে হবে। তো 1 মিনিট এই ওয়েবসাইটটিতে ঘোরাঘুরি করবেন, থাকবেন, তারপর দেখবেন অটোমেটিক ব্যাক করে আপনাকে অ্যাপের ভিতরে নিয়ে যাবে। যাদের ব্যাক আসবে না তারা নিজে নিজে ব্যাক করবেন এবং দেখবেন আপনার অ্যাকাউন্টে 100 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, টাইমটা কাউন্টডাউন হওয়ার পর, টাইমটা শেষ হওয়ার পর দেখবেন অ্যাপের ভিতরে আসবেন এবং দেখবেন 100 ব্যালেন্স অ্যাড হবে, মানে 100 পয়েন্ট ব্যালেন্স অ্যাড হবে। এইভাবে যখন আপনি 1000 ব্যালেন্স করে ফেলবেন তখন আপনি উইথড্র করতে পারবেন, সরি 2000 ব্যালেন্স করতে পারবেন, তখন 20 টাকা মোবাইল রিচার্জ উইথড্র করতে পারবেন এবং 5500 পয়েন্ট হলে কিন্তু আপনি বিকাশের জন্য 50 টাকা উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে উইথড্র করবেন, দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এইভাবে আপনি প্রতিটা অ্যাপে, প্রতিটা সিঙ্গেল অ্যাপে মাত্র 15 মিনিট পর পর কাজ করতে পারবেন। মাত্র 15 মিনিট পর পরেই অ্যাপে কাজ করতে পারবেন। আপনি এই অ্যাপের কাজটা শেষ করেছেন, এবার চলে যাবেন হচ্ছে জব 2, মানে জব 2-তে যে অ্যাপটা রয়েছে ওই অ্যাপে। তারপর জব 2 এর কাজটা শেষ করে জব 3-তে চলে যাবেন, তারপর জব 4-এ চলে যাবেন। এভাবে দেখবেন একটার পর একটা কাজ চালিয়ে যেতে পারবেন এবং 15 মিনিট পর পরেই প্রত্যেকটা অ্যাপে কাজ চলবে, মাত্র 15 মিনিট ব্রেক টাইম। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি 3 ডটে ক্লিক দিয়ে ওয়ালেটে ক্লিক দিব, ওয়ালেটে ক্লিক করে উইথড্র করার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেছেন বিশাল পেমেন্ট সিস্টেম, 2000 পয়েন্টে 20 টাকা, 2500 পয়েন্টে 25 টাকা, 3000 পয়েন্টে 30 টাকা, 3500 পয়েন্টে 35 টাকা, এভাবে 5000 পয়েন্টে 50 টাকা রিচার্জ এবং 5500 পয়েন্ট থেকে 7500 পয়েন্ট পর্যন্ত বিকাশ। 5500 পয়েন্ট উইথড্র করলে আপনি 50 টাকা বিকাশে পাবেন অথবা নগদে নিতে পারবেন এবং মাত্র 3 থেকে 5 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটা পাবেন। এভাবে বিকাশ নগদে যে কোনো অ্যামাউন্ট আপনি উইথড্র করতে পারবেন, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই, যে কোনো অ্যামাউন্ট। এটা কিন্তু অনেক ভালো। এবং এই অ্যাপটা যে কেমন পেমেন্ট করে আপনারা নিজেরাই বলেন, আপনারা নিজেরাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান, অন্যদেরকে উৎসাহিত করেন কাজ করার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কাজ করবেন এবং পে ক্যাশ অ্যাপও কাজ করবেন, দুটো অ্যাপই ভালো। তো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, আর সেই পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ।